হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে বেঁচে যাওয়া ভাতের রেসিপি নিয়ে এসেছি। তো চলো উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়েছি, একটা ডিম নিয়েছি, একটা ছোট আলু, একটা ছোট পেঁয়াজ, স্বাদ মতো চিনি, পরিমাণ মতো লবণ, একটা কাঁচা লঙ্কা কুচি আর অর্ধেকটা টমেটো কুচি, 10টা মতো কিশমিশ, 14-15টা মতো কাজু বাদাম। আর এখানে একজনের মতন ভাত আছে বন্ধুরা। ভাতটা কালকের ভাত ফ্রিজে রাখা ছিল। এরকম করে যদি ভাত দিই কেউ খাবে না, যদি এরকম করে ভাতটাকে ভেজে দিই তাহলে সবাই চেটে পুটে খাবে। তো চলো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। এখানে আমি একটা নন স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি 3 চামচ মতো সাদা তেল দিয়েছি। ওই তেলের মধ্যে আমি এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আলুটা দেখো হালকা লাল লাল হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকেও ভালো করে আলুর সাথে ভেজে নেব। পেঁয়াজটা দুই একবার নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি আর টমেটোও দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু আমি এক সাইডে এরকম করে একটু সরিয়ে দিচ্ছি। এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটাকে এরকম করে একটু ভেঙে ভেঙে নেব। এ দেখো ডিমটা এক সাইডে ভেজে নিয়েছি। এবার আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেব, দিয়ে ভাজবো। এবার এখন আমি 2 চামচ আবার সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ আরও একটু ভেজে নেব। আমি টমেটো দিয়ে আর ডিম একসাথে সব উপকরণ 3 থেকে 4 মিনিট মতন আমি ভেজে নিলাম। দিয়ে এবার আমি চিনিটা তোমরা একটু বুঝে দেবে, যদি একটু মিষ্টি মিষ্টি কেউ খাও তাহলে একটু বেশি মিষ্টি দেবে, আর যদি একটু কম মিষ্টি খাও তাহলে একটু কম দেবে। আমি 2 চামচ মতো চিনি দিলাম এখানে। আবারও সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে কালকের এই ভাতটা ফ্রিজে আমার রাখা ছিল, এই ভাতটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব উপকরণ একসাথে নাড়তে হবে। যদি ভাত বেঁচে যায় বন্ধুরা, তাহলে কেউ ফেলে দেবে না, এরকম করে দেবে, সবাই দেখবে খাবে, খেতেও খুব সুন্দর লাগে এরকম। তোমরা এরকম করে একবার রান্না করে দেখো খেয়ে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। অনেকে ধরো আবার ফেলে দেয়, কেউ আবার বাসি ভাত পছন্দ করে না বলে ফেলে দেয়, কারো ঠান্ডা লাগা ধাত থাকলে ফেলে দেয়। তো যে কোনো কারণে থাকুক, ভাত আর ফেলতে হবে না, এরকম করে তোমরা খাবে, সবাই দেখবে খাবে। একজনের খাবার ছিল, দেখো দুজনের খাবার হয়ে গেল এটা। এটাকে আরেকটু আমি ভালো করে ভেজে নেব, তাহলে রেডি হয়ে যাবে। ভাতটা দিয়ে 3 থেকে 4 মিনিট মতন কি 3 মিনিট মতন ভেজে নেবে, তাহলে হবে বন্ধুরা। দেখো দেখতেও কি সুন্দর লাগছে। তাহলে আজকের মতো বন্ধু বিদায়। তোমরা খেয়ে দেখো এরকম করে, আর ভাত ফেলে না দিয়ে দিয়ে আমাকে অবশ্যই তোমরা জানাবে। দেখো কি সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো আসি, আবার কালকে দেখা হবে।